আল্লামা সাঈদী সাহেবের সাথে আমি কাবা শরীফের উনিশশো বিরাশি সাল শুক্রবার আমাদের বাংলাদেশের থেকে তিনজন লোককে দাওয়াত দিয়েছিল সৌদি গভর্নমেন্ট। ফাহাদ বিন আব্দুল আজিজ, আমার সশ্রদ্ধ মুরব্বী ডক্টর বারি সাহেব, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, পরে মঞ্জুরি কমিশনার চেয়ারম্যান ছিলেন। দুই নম্বর কোরআনের পাখি বলতে গেলে আল্লামা সাঈদীকে বলা হয়, উনি ছিলেন। আর আমি তখন ইউনিভার্সিটির শিক্ষক ছিলাম মদিনা বিশ্ববিদ্যালয়। আমি ডক্টর নজরুল, আমি ফাহাদ বিন আব্দুল আজিজকে আমি বলছি, স্যার আমি আনা শাইখুন ওয়াজাদতুম ফিল মুআল্লিমা ফিল হাযাল বাওয়াতিহিম মিনাল মুআল্লিমা ফিল মাওযুআ আল মাওযুল কুরআনুল কারীম ফি হাযা ফিল মাদিনা। মদিনা ইউনিভার্সিটিতে আল মাওয়াজুল কুরআনুল কারীম, এর ইংরেজিতে বলা হয় রিভলিউশন the Holi কোরআন, আর বাংলায় বলে কোরআন শরীফের কোন কোন অংশ কোথায় নাযিল হয়েছে, আল মাওয়াদুল কোরআনুল কারীম নাওয়াহিহা। এটা আমার পিএইচডির সাবজেক্ট ছিল, থিসিসের সাবজেক্ট ছিল। কোরআন শরীফ বারোশো চোদ্দ স্থানে একশো চোদ্দটা সূরা তেইশ বছর আল্লাহর হাবিবের কাছে নাজিল হয়েছে। যেরকম কত বছর? তেইশ বছর। হাত উঠান, পয়সা লাগতেছে না তো, হাত উঠান, যেরকম কত বছর? তেইশ বছর আট দিন হুজুরের কাছে কোরআন শরীফ যত সময় আল্লাহ যতটুকু পছন্দ করেছেন ততটুকু করে আজ নাজেল করেছেন। আমি স্থানগুলো হলো বারোশো চোদ্দ স্থান, যেরকম বারোশো। আমি যে আয়াতটা পড়ছি পরে সূরা নিসার ভিতরে একশো বাহাত্তর নম্বর আয়াত, এই আয়াতটা নাজেল হয় মদিনা শরীফের উপরে। আমাদের দেশের অনেক ভাইরা নামাজের পরের দোয়াটা পড়ে, আজানের আগে যে দোয়াটা পড়ে এই দোয়াটা পড়ে না। একজন দোয়া পড়তেছে ওয়াইলাইহিন নুশুর, আমার ওটা ঘুমের থেকে উঠানোর দোয়া, ওয়াইলাইহিন নুশুর, এটা কোন সময়? ঘুমের থেকে উঠে হাত উঠান। নামাজের আজে নামাজের আজানের আগে মুয়াজ্জিন বলতেছে ওয়াইলাইহিন নুশুর। আমি বললাম নুশুর ওই সময় না, নুশুর হলো ঘুমের থেকে উঠায়। আজানের আগে যে কি দোয়া পড়তে হয় না আহলে হাদিসরা পড়ে না হানাফির গোষ্ঠীরা পড়ে, কি পড়তে আজকে হাদিস দিয়ে দেখায় দেবো। হাদিস নাম্বার আবু দাউদ শরীফের মধ্যে বাবু কিতাবুল আজান অধ্যায়ের মধ্যে সহিহ হাদিস, সে হাদিসটা আপনাদেরকে শোনাবো। যত সময় বলবো হাদিস কোরআন, একটু হাত উঠান, হাদিস কোরআন, রাজি? হ্যাঁ হাত উঠান যারা রাজি। হ্যাঁ কোরআন হাদিস এরকম আজ হবে। বাইরের কোন সাবজেক্ট, বাইরের অস্কলে যারা মূর্খ মৌলবী তারা হা হা না না ভাই, দিক দেখো, একটু ধরো না কেন, আমি বুড়ো মানুষ। অনুচ্ছেদ আটত্রিশ, মিনারের উপরে উঠে আজান দেওয়ার সম্পর্কে, বাবুল আজানে অফাউকাল মানা ইসি, এখানে অনুচ্ছেদ মিনারের উপরে আজান দিতেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরতে বিলাল কালাত কানা বাইতি মিন আতানিল বাইতি কানা হাওলাল মসজিদে ফাকানা বিলালুন ইউআযযিনু আলাইহিল ফাজরা ফায়াতি বিসারিন ফায়াজলিসু আলাল বাইতি ইয়ানজুরু ইলাল ফজরে। আল্লাহু আকবার। হাদিস নম্বর, না না ভাই, হাদিস নম্বর হাদিস নম্বর আমিয়া পাঁচশো উনিশ নম্বর হাদিস, আবু দাউদ শরীফের আজান অধ্যায়ের মধ্যে আমি বাংলা পড়ি। আহমদ মোহাম্মদ নাজ্জার গোত্রের এক মহিলা সাহাবী থেকে বর্ণিত, তিনি বলেন, মসজিদে নববীর নিকটবর্তী ঘরসমূহের মধ্যে আমার বাড়ি ছিল সউচ্চ। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা এখানে ফজরের আজান দিতেন। তিনি সাহারির শেষে ফজরের আজানের উত্তর অজন্য অপেক্ষা করত। এক কথা বলিস না, ফজরের আজান সেহরি খাওয়ার পরে ফজরের আজানের জন্য উনি অপেক্ষা করত। হাদিসটা পাঁচশো উনিশ নম্বর আবু দাউদ শরীফ, হাত উঠান, কিতাবুল আজানের মধ্যে। ইনি মদিনা শরীফে মসজিদে নববীর পাশে একটা বিল্ডিং ছিল উঁচু, এখানে বসে বিলাল রাদিয়াল্লাহু তাআলা সেহরি খাওয়ার পরে ফজরের আজানের জন্য বলতেন, আল্লাহ তুমি কোরের বংশের যে সকল লোকেরা ঈমান আনে নেই তাদেরকে তুমি হিদায়াত দাও। যেরকম আমিন। আর আমরা পড়ি ওয়াইলাইহিন নুশুর, এটা তো গমের তে উঠোনো। একজন হজের থেকে আসছে, মূর্খ মানুষ তো, পায়খানার ভিতরে পানি খরচ করতেছে, বলছে বিসমিল্লাহি ওয়া আলা বারকাতিল্লাহ। এখন স্ত্রী একটু চালায়, কয় সোনার বাপ সোনার বাপ, ওটা ওই সময় পড়ে না পাখি। কয় আমার আমার দোয়া মনে ছিল না, তাই আমি বলছি আল্লাহুম্মা বারিক, আল্লাহুম্মা বা সেই বরকতের জন্য দোয়া করছি। আর একজন খিলাল করতেছে আর বলতেছে আল্লাহুম্মা জান্নিবনি শয়তান, মানে সহবাস করা দোয়া মেসকে সমা করতেছে। এটা আমাদের দেশের এই নেতা খেতা, এরা লেখাপড়া তো অনেকে টাকা দিয়া ঘুষ দিয়া আমিয়া তারপরে এমপিগিরির টিকিট পাইয়া এই জন্য অযোগ্য। আল্লাহর নবী বলেন, আজকে ওয়াজ জীবনে বহুত শুনছেন, আজকে নোট করবেন আমার ভাইজান যারা মুহাদ্দিস আছেন, আমি যদি একটা কথা বলি আর প্রতিবাদ না করেন, আল্লাহর কাছে আপনাকে জবাব দিতে হবে। আমি মূর্খ মানুষ না, আমি একজন সাবেক ইউনিভার্সিটির একজন প্রফেসর। আমার সাবজেক্ট ল অ্যান্ড জাস্টিস। আমি নাইনটিন সিক্সটি সিক্সে ঢাকা বিশ্ববিদ্যালয় আইন ও বিচারে আমি পাশ করে এরপরে লন্ডনে পড়াশোনা করেছি, মদিনা বিশ্ববিদ্যালয় পড়েছি, জামিউল আজহার মিশর বিশ্ববিদ্যালয় পড়াশোনা। আমি কোন আজহারি টাজহারি লিখি না, আমি দেওবন্দে আট বছর পড়ছি, আমি কোনোদিন কাসিমিও লিখি না। আমি সাধারণ নজরুল, সাধারণ নজরুল। হ্যাঁ, নিজেকে ছোট মনে করেন। ইন কাদাত লাতুবদি বিহি লাউলা আরবাতনা আলা কলবিহা লিতাকুনা মিনাল মুমিনিন। وقالت لأخته كسي فبصرت به। এই সূরাটা কাসাসের অংশ। এই সূরাটা নাজেল হয় মক্কা শরীফের থেকে সাড়ে তেরো মাইল দূর। এই জায়গাটার নাম সালে হুদাইবিয়া, যেইখানে আল্লাহর হাবিব কাফেরদের সাথে চুক্তি করেছিল, সলে করেছিল। আল্লাহু আকবার বলবেন। কোন জায়গায় কোন জায়গায় দেখবেন জীবনে নামাজের পরে আল্লাহুম্মা রব্বা হাদিহি দাওয়াত, এইটি আপনারা পড়েন, এটা ভালো কথা, নেকি আছে, কিন্তু আজানের আগে যে দোয়াটা পড়তে হয় সেইটা পড়া তাও গলত। সেখানে বলতেছে ওয়া ইলাইহিন নুশুর, ওই যে ওই হাজী সাহেবের মতন, মানে যেখানে যেটা লাগতে হবে, আমি এক গিয়ার যদি ঠিক মতন না লাগাইতে পারে গাড়ি চলবে? হ্যাঁ, আপনি কোটি টাকার মালিক হতে পারেন, গাড়ি না চালাইলে আপনি তো অ্যাক্সিডেন্ট করবে। আর যে গরিব মানুষের সালটা ওই আস্তে গাড়ি গো মুছিয়ে মুছিয়ে আস্তে গাড়ি চালান শিখছে, ও যখন দেবেন দেখবেন চালায়, গান গায়, জেকের করে, আর গাড়ি ঠিক মতন চলে। সাবধানে চালায় মাঝি গর্তে নিও না ভাই রে আমার।
আল্লাহর নবীর কাছে এই আয়াতে কারিমা নাজিল হয়ে গেল, ইন্নাল্লাযীনা কাযযাবু, আমার সাথে ধরো, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত।